তো বন্ধুরা, তোমরা কি জানো আমাদের এখানে এম বাজারে এখন এত সুন্দর ডিসকাউন্ট দিচ্ছে, তোমাদেরকে আর কি বলবো। তিন হাজার টাকার মধ্যে কেনাকাটা করলে একদম বিনামূল্যে কিন্তু একটা সাত ছয় খাটের বেডশিট, সাথে দুটো পিলো কভার। এই দেখছো, আমরা এটাই কেনাকাটা করেছি বলে একদম ফ্রিতে পেয়ে গেছি। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? গুড মর্নিং সবাইকে জানিয়ে আজকে সকাল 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 বলতে একদম ঘুম থেকে উঠে ভিডিওটা শুরু করে দিয়েছি। স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভিডিওটি তোমাদের আজকে খুব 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 ভালো লাগবে। তো চলো দেখতে থাকো। আমি স্বপ্না, আমারও আরেকটা নতুন ব্লগে সবাইকে welcome. তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখছো, সকাল সকাল কিন্তু আমার এই পেঁপে গাছটা একদম কাত হয়ে গেছে। কি হয়েছে বলো তো, ওই গতকাল রাতে এতটা পরিমাণে ঝড় হয়েছে, আর ওই যে সরু মতো গাছ, আর মাথাটা প্রচণ্ড পরিমাণে ভারী হয়ে গিয়েছিল, তার জন্য পড়ে গেছে। আর ওই চালের প্লাস্টিকটা দেখছো, একদম কিন্তু ছিঁড়ে ফালা ফালা হয়ে গেছে ওই সাইডেরটা। এটা আপাতত ঠিকই আছে, কিন্তু ওই যে ডাইনিং রুমের যে বাঁশটা আছে না, ওটা কিন্তু ভেঙে গেছে। তবে খুব বেশি বৃষ্টি হয়নি। আর এখানে এই গাছটা কিন্তু একদম উল্টে পড়ে গেছে সিঁড়িতে। তো খুব বেশি বৃষ্টি হয়নি, ওই ঝড়ের পরিমাণটা একটু বেশি ছিল, তার জন্য এগুলো হয়েছে। ভেবেছি এই গাছটা আর এখানে বসাবো না, একেবারে ওই নিচে মাটিতে বসাবো। এই যে এইখানে ছিল গাছটা, আর এই সিঁড়ির মধ্যে পড়ে গেছে, এই দেখছো এই জায়গাতে। তো ওখানে আর রাখবো না ভেবেছি, একদম বাইরে মাটিতে দেবো, কারণ ওই গাছটাতে এত পরিমাণে কুড়ি আসছে, তারপরে কিন্তু আবারও কুড়িগুলো পড়ে যাচ্ছে। ওর নিশ্চয়ই একটু মাটি প্রয়োজন বা খাবার দাবারেরও একটু বেশি প্রয়োজন, তার জন্য ভেবেছি ওটাকে বাইরে দেব। আর এখানে না সকাল সকাল বাসি কাজ সেরে নিয়েছি, তোমাদের দাদাভাইও চলে এসেছে। এই গাছটাকে এখন সোজা করতে হবে। কি বলতো, নিজের হাতে যে কোনো গাছ বসিয়ে ফল পেতে যে এতটা ভালো লাগে, তারপরে যদি সেই গাছটা আবার উল্টে পড়ে যায় বা মারা যায়, ভীষণ কিন্তু কষ্ট হয়। তো সকালবেলা দেখে আমার মনটা এতটাই খারাপ হয়ে গেছিলো, এখন কিন্তু অনেকটা ভালো লাগছে। তো এখানে টান দিয়ে বেঁধে দিয়েছে, ভেবেছিলাম হয়তো বাঁশ দিয়ে ঠেকো দেবে, তো কিন্তু বাঁশ দিয়ে ঠেকোটা দেয়নি আর। আর ওখানে গোড়াটাও দেখছি অনেকটা ফাঁকা হয়ে গেছে, ওখানে একটু মাটিও দেব। আর এখানে না গাছটা বেশ ভারী হয়ে গেছে বলে দুটো বড় সাইজের পেঁপে কিন্তু পেড়ে নেওয়া হচ্ছে। ওই একটু ভাতে বা একটু তরকারি করে খেয়ে নেওয়া হবে। ভেবেছিলাম একটু পাকাবো, তার জন্য রেখেছিলাম, কিন্তু সেটা আর হওয়ার জো আছে। তো পুরো ভিডিওটা জুড়ে থাকো, আশা করছি ভালো লাগবে, কেউ কিন্তু স্কিপ করো না। এখানে দুখানা পেঁপে কিন্তু পাড়া হয়ে গেছে। এরপরে কিন্তু ওই যে সকাল সকাল রান্নাটাও করতে হবে, আবার ওদিকে তোমাদের দাদাভাই কিন্তু কাজে যাবে। আর এখানে গোড়াতে একটু মাটি দিয়ে দিচ্ছে, তারপরে ওই যে ওদিকে কাঠগুলো দেখছো ঢিবি করা আছে, ওগুলো বলেছি একটু গোড়ার মধ্যে দিয়ে দাও, যাতে কিন্তু এই ঝড়টা আর না হয় আর পড়ে না যায়।
তো এখানে দেখো তারপরে চলে এসেছি, চাটাও করে নিয়েছি। তোমাদের দাদাভাই কিন্তু রীতিমতো এখন বাজারে গিয়েছে, তো বাজারেও একটু মাছ আনতে বলেছি। আর এখানে সোনামায়ের দুধটাও হয়ে গেছে, ভেবেছিলাম একটু সবজি কেটে নেব দুধটা হওয়ার হতে দিয়ে, তো ওদিকে দুধটা দেখলাম হয়ে গেছে। আর সোনামা বললো একটু ওই কর্নফ্লেক্স খাবে। আর এদিকে তোমাদের দাদাভাই বাজারে গেছে, ওর চায়ের মধ্যে দুটো টোস্ট ভিজিয়ে দিয়েছি, আর এখানে আমিও দুটো নিয়ে নিয়েছি। তো চলো সকালের টিফিনটাও করে নিই। সকালে এই চাটা না খেলে না একদম কাজে আর মন বসবে না। তো এর মধ্যে চাটা খেয়ে নিয়েছি, নিয়ে এখন চলে এসেছি ওই তো ওদিকে আমি একটু সবজিগুলো কেটে নেব। সবজি বলতে এখানে ওই আধখানা ওই চিচিঙ্গা ছিল, আর ওদিকে একটু উচ্ছে ছিল, ভেবেছি ভাজা বানাবো। আর তোমাদের দাদাভাই কি মাছ আনে দেখে মাছের ঝোল বানাবো। তো এখানে চলো ওদিকে ভাতটাও প্রায় হয়ে এসেছে, মানে ভাতটা সবার আগেই বসানো হয় যেহেতু উনানেই হয়, তার জন্য না ওটা তোমাদের সাথে কিন্তু আমি কখনো শেয়ার করি না, আবার মাঝে মধ্যে শেয়ারও করি। তো উচ্ছেটা একটু পাকা পাকা হয়ে গিয়েছিল, কি আর করা যাবে, পয়সা দিয়ে কেনা নষ্ট বা ফেলে দিলে তো ভীষণ গায়ে লাগে। তো ওখানে ভাজাটাও করে নিয়েছি, তার মধ্যে তোমাদের দাদাভাই চলে এসেছে আর এই তেলাপিয়া মাছটা নিয়ে এসেছে। আর এই মাছটা না কাটতে গিয়ে আমার হাতটাও কেটে গিয়েছে আজকের। তো যাই হোক, ওখানে একটু গোঁজাও লেগেছিলো, পরে আবার হাতটাও কেটে গিয়েছিল। ওখানে তো আমাদের ঝোলটাও, মানে আমাদের বলতে আমার ঝোলটা করে নিয়েছি, আর এখানে সোনামায়ের ঝোলটা একটু বসিয়েছি, আর এখানে ওই যে কয়েকটা কুলপো শাক আর সাথে একটু ব্রাহ্মণী শাকও দিয়ে দেবো ঝোলের মধ্যে। এমনি মেয়েটার মাথাটা না একটু মানে খুব একটা বুদ্ধি নেই, তার জন্য ব্রাহ্মণী শাক নিয়ে এসে খাওয়ানো হয় একটু আধটু। তো এখানে এই যে ঝোলটা ফুটছে, আর ওই কাঁচ শুকনো লঙ্কাটা কিন্তু গোটাই দিয়েছি। আর কি বলতো, ছোটো থেকে এমনই একটা অভ্যাস করে ফেলেছি না যে এখন আর সেই অভ্যাসটা চেঞ্জ করাতেই পারছি না। ছোটো থেকে ওই ঝাল ছাড়া তরকারি খাইয়ে খাইয়ে এমনই একটা অভ্যাস হয়ে গিয়েছে যে এখন একদমই ঝাল খেতেই চায় না। তবে তোমাদের সকল বন্ধুদেরকে বলবো, ছোটা থেকে যেমন অভ্যাস করবে তেমনই কিন্তু অভ্যাসটা হবে। তো তোমরা প্লিজ একটু একটু করে ঝাল খাওয়ানো প্র্যাকটিস করো তোমাদের বেবিদেরকে, আর না হলে না আমার মতো এখন এরম ভুগতে হবে। ওই যে সাত বছর প্রায় পার করতে চললো, এখনও কিন্তু এইভাবেই করতে হয় আমাকে। আর ওদিকে ঝোলটা বসিয়ে দিয়ে এখানে চলে এসেছি, একটু বাসনগুলো বেশ কয়েকটা পড়েছে, মানে সকালে চা খাওয়ার তোমাদের দাদাভাই খেয়েছে, সেই সব বাসনগুলো কিছুটা মেজে নিলাম। এর মধ্যেও কিন্তু ঝোলটা এখনও আর কি সিদ্ধ হয়নি। ওই সবজিগুলো, সবজি বলতে একটু ঝিঙে আর একটু পেঁপে দিয়েছিলাম। তো এখন ওদিকে বিছানাটাও পড়েছিল, তো চলো বিছানাটাকেও গুছিয়ে নিই। এভাবে কি বলতো, সমস্ত কাজ যদি মানে একটু হিসেব করে করা যায় তাহলে নিজের জন্য একটু সময়ও পাওয়া যায়, আবার একটু বেশ মানে ভালো লাগে। কারণ সমস্ত কাজ সেরে নিয়ে যখন এইগুলো করতে আসা হয় না, তখন আর এনার্জি থাকে না। এইভাবেই কিন্তু আমার সময়গুলো যায়। তবে তোমাদের সাথে এই ফার্স্ট টাইম আমি এইভাবেই সময়গুলো শেয়ার করছি।
তো এখানে বিছানাটাকেও সম্পূর্ণ ক্লিন করে নিয়েছি। আবার ওদিকে কিন্তু সোনামাও চলে যাবে স্কুলে, তাকেও রেডি করিয়ে দেব। তোমাদের দাদাভাই কিন্তু অলরেডি চলেই গেছে কাজে, কারণ ওকে ঝোল ওই তেলাপিয়া মাছটা ও একদমই খায় না, তার জন্য ওই ভাজা করেছিলাম, ভাজা আর ভাত দিয়ে দিয়েছি। হোটেল থেকে একটু তরকারি নিতে বলেছি। তারপরে কিন্তু এখানে ঝোলটাও হয়ে গেছে, নামিয়ে দিয়েছি। এই দেখছো একটু সবজি দিয়ে মাছ দিয়ে ঝোল বানিয়েছি, আর আমার জন্য বেগুন দিয়ে আলু দিয়ে ঝোল বানিয়েছি। আর ওখানে ওই ভাজা করেছি, আর আমার সোনা মায়ের জন্য টিফিনে খাওয়ার জন্য মাছ ভাজা একটা রেখেছি। এটাই ছিল আজকের মেনু। তবে এই যে ভিডিওটা তোমরা দেখলে, এটা কিন্তু সেই যে শনিবারের, এর মধ্যে আর তোমাদের সাথে দেখানো হয়নি, মানে এডিটিং করে উঠতে পারিনি। তারপরে এই যে শপিং করে নিয়ে এসেছিলাম, মানে মাইমারা এসেছিলো, এই যে সোনামায়ের এই ড্রেসটা নেওয়া হয়েছে, এই ওড়নাটাও নেওয়া হয়েছে। ওড়নাটা বিশেষত আমার কাজে লাগবে। এখানে ভাইয়ের জন্য এই জামাটা নেওয়া হয়েছে। আর এইগুলো কেনাকাটার সাথে না ওই বেডশিটটা ফ্রি দিয়েছে। ফ্রি বলতে একেবারে ফ্রি দেয়নি, বেডশিটটার দাম ছিল সাড়ে সাতশো টাকা, ওটা একশো নিরানব্বই মানে ওয়ান নাইনটি নাইনে পাওয়া গিয়েছে। আর ওই পারফিউমটা কিন্তু নাইনটি নাইন রুপিসে পাওয়া গিয়েছে। আর
এই বোতলটা এইটটি ফাইভ রুপিসে পাওয়া গিয়েছে। আর এই বেডশিটটা কিন্তু খুব সুন্দর, খুব আর কি একদম কাপড়টাও হেভি সুন্দর। তো এটা আমরা ওয়ান নাইনটি নাইন রুপিসে পেয়েছি। ওটার দাম ছিল কিন্তু সাড়ে সাতশো মানে সেভেন ফিফটি। তো যাই হোক, এখন এই আমরা অফারে পেয়ে গেছি। আর এখানে দেখছো আমরা এটাই হলো আমাদের হচ্ছে কেনাকাটা করার বিল। তো এখানে আবার এবার পুজোয় লাকি উইনার হওয়ারও একটা সুযোগ রয়েছে, তো দেখা যাক কী হয়। আমরা ওই যে যেদিন গিয়েছিলাম সেদিনের তারিখ, সাথে ওই মোবাইল নাম্বার আর নাম লিখে ওই বক্সের মধ্যে ফেলে এসেছি। তো যাই হোক, এবারে মানে বেশ ভালো ছিল। তো যাই হোক, এটা হলো সোমবারের ভিডিও। তো সকাল সকাল সমস্ত কাজ সেরে রান্নাবান্না করে এখন ভাইরা চলে যাচ্ছে, ভাই আর মাইমা। এখন কিন্তু ওই এগারোটা বাজে। তো আজকে ভিডিওটা আর বেশি বড় করছি না। তো চলো বন্ধুরা, আজকে মতো সবাইকে টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করো। চলো টাটা।